সবগুলার ওজন বাড়ছে রুইয়ের, যেগুলো ছয় সাতশো আছে এগুলো কেজি টান দিছে প্রায়। ওইটা গ্যারান্টি দিব যে যে যেখানে কথা বলছি আমরা হাফ কেজি নিচে কোনো মাছ পাবো না।
একটা হুড়ি থাকা।
হ্যাঁ, দু একটা সরপুটি থাকতে পারে, সেটা পুকুরে ছিল, তাও হয় না এখন হাফ কেজির উপরে যাব। হুম, তুলে ফেলে কালীবাউস না রুই।
আরে সাইজ হয়ে উঠছে রে।
হুম, আমরা জেনে এটা কিন্তু আগের রুই, আমরা লাল রুই ছাড়ছিলাম পানির কালারের জন্য সাদা রুই গেছে গা।
পানি কালো।
ধরেন ধরে ছবি তুলেন।
আচ্ছা, ওগুলো না। মেলা উঠছে।
চারটা চারটা রুই উঠছে, সবটাই সাইজ। ধরুন হাতে ধরুন।